আইপিএলে তিন দলের প্লে অফ নিশ্চিত হয়ে গেছে, গুজরাট, বেঙ্গালুরু আর পাঞ্জাব। তো গতকাল ওই জায়গায় পাঞ্জাব কিংস রাজস্থানকে হারানোর পরও তারা সতেরো পয়েন্টে পৌঁছে গেছিলো। আর তার আগের দিন আরসিবি আর কেকেআরের মধ্যেকার ম্যাচটা বৃষ্টিতে ভেস্তে যাওয়ার কারণে তারাও সতেরো পয়েন্টে মানে আরসিবি পৌঁছে গেছিলো। কিন্তু সতেরো পয়েন্টে পৌঁছাও তারা কেউই নিশ্চিত ছিল না প্লে অফে মানে খেলার বিষয়। কিন্তু ওই গতকাল সন্ধ্যাবেলা গুজরাট টাইটান্স যখন দশ উইকেটের বিশাল ব্যবধানে মানে স্বাগতিক দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে তারা যখন আঠারো পয়েন্ট নিয়ে নিজেরা সরাসরি প্লে অফে কোয়ালিফাই করে গেল, মানে গুজরাট টাইটান্সের ওই ম্যাচ জেতার সাথে সাথেই কিন্তু ওই বেঙ্গালুরু আর পাঞ্জাব যারা সতেরো পয়েন্ট নিয়ে অপেক্ষা করছিল তারাও একই সাথে প্লে অফের মানে টিকিটটা কেটে ফেললো। তো এই জায়গায় তিন দলের প্লে অফ নিশ্চিত হয়ে গেল, আর একটা স্পটই বাকি রয়েছে, মানে চতুর্থ দল হিসেবে কোন টিম প্লে অফে কোয়ালিফাই করবে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। তো এই চতুর্থ স্পটের জন্য লড়াই করবে এখন তিনটা দল, মুম্বাই, দিল্লি আর লক্ষ্ণৌ। আর বাকি চারটা দল কিন্তু অলরেডি মানে প্লে অফের রেস থেকে ছিটকে গেছে। মানে আইপিএলে এখনও গ্রুপ পর্বের দশটা ম্যাচ বাকি রয়েছে, তার মধ্যেই মুম্বাই, দিল্লি আর লক্ষ্ণৌ এই তিন মানে দলের যে ম্যাচগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাহলে আমি প্রথমেই মানে এই তিন দলের প্লে অফে কোয়ালিফাই করার যে সহজ সমীকরণ সেগুলো আপনাদের সামনে আগে তুলে ধরি। মুম্বাই ইন্ডিয়ান্সের আর দুইটা ম্যাচ বাকি রয়েছে, একটা Delhi Capitals, একটা পাঞ্জাব কিংসের এগেনস্টে। মুম্বাই যদি অন্য কোনো টিমের দিকে না তাকিয়ে অন্য কোনো সমীকরণ বা হিসাব নিকাশ নাম মিলিয়ে যদি তারা সরাসরি নিজেদের যোগ্যতায় প্লে অফে কোয়ালিফাই করতে চায় তাহলে লাস্ট দুইটা ম্যাচে তাদেরকে জিততেই হবে। এখন চোদ্দো পয়েন্টে আছে, দুইটা ম্যাচ জিতলে আঠারো পয়েন্টে পৌঁছে যাবে, তাহলে তারা সরাসরি প্লে অফে কোয়ালিফাই করে যাবে। আর দিল্লি ক্যাপিটালসের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা ওই রকমই, তাদেরও দুইটা ম্যাচ বাকি রয়েছে, একটা পাঞ্জাব কিংস আর একটা মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে। তারাও যদি অন্য কোনো টিমের দিকে না তাকিয়ে অন্য কোনো সমীকরণ বা হিসাব নিকাশ মেলানোর চেষ্টা না করে যদি সরাসরি নিজেদের যোগ্যতায় প্লে অফে কোয়ালিফাই করতে চায় তাহলে শেষ দুইটা ম্যাচে তারা জয় পেলে তারা এখন তেরো পয়েন্ট থেকে পৌঁছে যাবে সতেরো পয়েন্টে, তাহলে সেক্ষেত্রে তারা সরাসরি প্লে অফে কোয়ালিফাই করে যাবে। কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের ক্ষেত্রে কাজটা কিন্তু এতটাও সহজ হবে না। তাদের গ্রুপ পর্বে আর তিনটা ম্যাচ বাকি রয়েছে, তিনটাতে তাদের যেন তেন প্রকারে হোক জয় পেতেই হবে। একটা ম্যাচেও যদি হেরে যায় তাহলে লখনৌয়ে কিন্তু প্লে অফে খেলার স্বপ্ন ওখানেই শেষ হয়ে যাবে। তো শুধু এই তিনটা ম্যাচ তাদের জিতলেই হবে না, আরও কয়েকটা মানে ইকুয়েশন মেলাতে হবে এক্ষেত্রে। মানে তিনটা ম্যাচ যদি লখনৌ জেতে, এখন দশ পয়েন্টে আসে, সেক্ষেত্রে তারা পৌঁছাবে ষোলো পয়েন্টে। আর এছাড়া তাদের ওই মানে চাওয়ার জায়গা থাকতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের যে গ্রুপ পর্বে দুইটা ম্যাচ বাকি রয়েছে, দুইটার দুইটাই যেন মুম্বাই হেরে যায়। মুম্বাই যদি এই জায়গা থেকে একটা ম্যাচেও জিতে যায় তাহলে মুম্বাইয়েরও পয়েন্ট হয়ে যাবে ষোলো, লখনৌ যদি তিনটা ম্যাচ জেতে তাহলে তাদেরও পয়েন্ট হয়ে যাবে ষোলো। কিন্তু মুম্বাই যেহেতু লখনৌয়ের থেকে নেট রান রেটে অনেক বেটার পজিশনে রয়েছে, অনেক হেলদি পজিশনে রয়েছে, সেক্ষেত্রে লখনৌ যদি লাস্ট তিনটা ম্যাচে জয়ও পায় সেক্ষেত্রে তারা মুম্বাইকে কোনোভাবেই নেট রান রেটে কিন্তু বিট করতে পারবে না। তো সেই ক্ষেত্রে লখনৌয়ের চাওয়াটা ডেফিনেটলি থাকতে হবে মুম্বাই যেন তাদের গ্রুপ পর্বের দুইটা ম্যাচে হেরে যায়। আর আরেকটা চাওয়াও থাকতে হবে Delhi Capitals, তাদেরও তো দুইটা ম্যাচ বাকি রয়েছে, তারা যেন মুম্বাইকে হারায় আর অপরদিকে পাঞ্জাবের কাছে হেরে যায়। মানে তাহলে Delhi Capitals সর্বোচ্চ পনেরো পয়েন্টে পৌঁছাবে, আর লখনৌ তিনটা ম্যাচে জয় পেলে তাহলে তারা ষোলো পয়েন্টে পৌঁছাবে। সেক্ষেত্রে ওই মুম্বাই আর দিল্লি এই দুই টিমকে বিট করে লখনৌ ষোলো পয়েন্ট নিয়ে চতুর্থ দল হিসেবে প্লে অফে কোয়ালিফাই করবে। মানে লখনৌয়ের কাজটা ভীষণই কঠিন বলা চলে, মানে এক প্রকার অসম্ভবই বলতে গেলে।
কিন্তু মুম্বাই আর দিল্লির জন্য কাজটা তুলনামূলক অনেকটাই সহজ। কিন্তু এই জায়গায় আরেকটা প্রশ্ন আসতে পারে, মুম্বাই আর দিল্লিকে কি দুইটা করেই ম্যাচ জিততে হবে প্লে অফে কোয়ালিফাই করতে গেলে? একটা করে ম্যাচ জিতলে কি চলবে না? হ্যাঁ, একটা করে ম্যাচ জিতলেও চলবে, কিন্তু দুইটা করে ম্যাচ জিতলে তারা, আমি ওই শুরুতেই বললাম যেটা, অন্য কোনো টিমের দিকে না তাকিয়ে অন্য কোনো সমীকরণ বা হিসাব নিকাশ মেলানোর চেষ্টা না করে তারা সরাসরি নিজেদের যোগ্যতায় প্লে অফে চলে যাবে। কিন্তু একটা করে ম্যাচ জিতলেও হবে, সেক্ষেত্রে আবার যদি কিন্তু হিসাব নিকাশ চলে আসবে। মুম্বাইয়ের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন মুম্বাই যদি পাঞ্জাব কিংসকে হারালো আর দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে গেল, তাহলে তো তারা ষোলো পয়েন্টে পৌঁছবে। তখন মুম্বাই মানে ওই একটা ম্যাচ জিতেও কিন্তু প্লে অফে কোয়ালিফাই করতে পারবে। সেক্ষেত্রে তখন মুম্বাইয়ের চাওয়ার জায়গাটা থাকতে হবে Delhi Capitals তাদের শেষ ম্যাচটা পাঞ্জাব কিংসের কাছে হেরে যায়। দিল্লি যদি ওই ম্যাচটা পাঞ্জাবের কাছে হেরে যায় তাহলে তারা সর্বোচ্চ পনেরো পয়েন্টে পৌঁছবে, আর মুম্বাই যেহেতু আগেই পাঞ্জাবকে হারিয়ে রাখছে তারা তো ষোলো পয়েন্টে পৌঁছেই যাবে। সেক্ষেত্রে পয়েন্ট সংখ্যায় মুম্বাই কিন্তু পাঞ্জাবকে বিট করে প্লে অফে কোয়ালিফাই করে যাবে। আর লখনৌয়ের সাথে যে ক্ল্যাশটার কথা বললাম, লখনৌ যদি লাস্ট তিনটা ম্যাচে জয়ও পায় সেক্ষেত্রে তারা ষোলো পয়েন্টে পৌঁছাবে। আর আমি তো বললাম মুম্বাই আর লখনৌ যদি ষোলো পয়েন্টে পৌঁছায়, মানে লখনৌয়ের এক্ষেত্রে কোনোভাবেই সুযোগ নেই, মুম্বাইকে নেট রান রেটে বিট করে তারা প্লে অফে চলে যাবে। তো সেক্ষেত্রে মুম্বাই মানে এক ম্যাচ জিতলেও এইভাবে তারা কিন্তু প্লে অফে কোয়ালিফাই করবে। আর উল্টোটা যদি ঘটে, ধরুন মুম্বাই দিল্লিকে হারালো আর উল্টে পাঞ্জাবের কাছে হেরে গেল, তাহলেও কিন্তু মুম্বাই প্লে অফে কোয়ালিফাই করতে পারবে। তাহলে মানে Delhi Capitals ওই জায়গায় যদি লাস্ট ম্যাচে পাঞ্জাব কিংসকে হারিয়েও দেয় তাহলে তারা পনেরো পয়েন্টে পৌঁছাবে, আর মুম্বাই যেহেতু দিল্লিকে আগেই হারিয়ে দিচ্ছে সেক্ষেত্রে তারা ষোলো পয়েন্টে পৌঁছে যাবে। তো এই ক্ষেত্রে মুম্বাই কিন্তু অনায়াসেই মানে প্লে অফে কোয়ালিফাই করে যাবে। আর দিল্লি ক্যাপিটালসের ক্ষেত্রেও কিন্তু মানে একটা ম্যাচ জিতে তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারে, তবে সেক্ষেত্রে তাদের ওই মুম্বাইকেই হারাতে হবে। ওই ম্যাচটা যদি মুম্বাইকে তারা হারিয়ে দেয় তাহলে Delhi Capitals পনেরো পয়েন্টে পৌঁছে যাবে। আর তখন দিল্লি ক্যাপিটালসের শুধু ওই একটা ম্যাচ জিতলেই হবে না, তাদের আরও একটা চাওয়ার জায়গা থাকতে হবে, মুম্বাই যেন তাদের লাস্ট ম্যাচটা মানে আরেকটা যে ম্যাচ বাকি আছে পাঞ্জাব কিংসের এগেনস্টে সেটাও যেন হেরে যায়। তাহলে Mumbai Indians ওই জায়গায় মানে চোদ্দো পয়েন্টেই তারা থেকে যাবে। আর Delhi Capitals পাঞ্জাব কিংসের কাছে হেরে যদি মুম্বাই ইন্ডিয়ান্সকে তারা হারায় তাহলে তারা সর্বোচ্চ পনেরো পয়েন্টে পৌঁছাবে। আর সেক্ষেত্রে দিল্লির আরেকটা চাওয়ার জায়গা থাকতে হবে, লখনৌ সুপার জায়ান্টসের যে তিনটা ম্যাচ বাকি রয়েছে ওই তিনটার মধ্যে তারা অন্তত যেন একটা ম্যাচ হেরে যায়, তাহলে সেক্ষেত্রে লখনৌ সর্বোচ্চ চোদ্দো পয়েন্টে পৌঁছাবে। তাহলে মুম্বাই আর লখনৌ চোদ্দো পয়েন্টে থেকে যাচ্ছে, আর Delhi Capitals পনেরো পয়েন্ট নিয়ে চতুর্থ দল হিসেবে তারা প্লে অফে কোয়ালিফাই করে যাবে। তো এইভাবে মুম্বাই আর দিল্লি কিন্তু একটা করে ম্যাচ জিতেও প্লে অফে কোয়ালিফাই করতে পারে। তবে সেক্ষেত্রে সমীকরণ বা হিসাব নিকাশ মানে এই যে ব্যাপারটা আসছে এগুলো অনেক জটিল বলা চলে, মানে এক প্রকার কার্যত অসম্ভবই এই ইকুয়েশন মেলানোটা। কিন্তু কাকতালীয়ভাবে আবার যদি মিলেও যায় তাহলে সেক্ষেত্রে এক ম্যাচ জিতেও তারা কিন্তু ডেফিনেটলি প্লে অফে কোয়ালিফাই করে যেতেও পারে। তবে আমি মনে করি মুম্বাই, দিল্লি আর লখনৌ এই তিন দলের মধ্যে ওই মুম্বাই আর দিল্লিরই প্লে অফে কোয়ালিফাই করার চান্সটা সবচেয়ে বেশি, কারণ তাদের প্লে অফে মানে কোয়ালিফাই করার যে সমীকরণ বা হিসাব নিকাশ সেগুলো তুলনামূলকভাবে অনেকটা ইজি লখনৌ সুপার জায়ান্টসের তুলনায়। আর লখনৌকে এই জায়গা থেকে কোয়ালিফাই করতে গেলে এক প্রকার কার্যত অলৌকিক কিছু মানে ঘটতে হবে, তাদের তো নিজেদের শেষ তিনটা ম্যাচ জিততেই হবে। এছাড়া অন্যান্য যে সমীকরণ বা হিসাব নিকাশগুলো মেলানো রয়েছে সেগুলো যদি আর কি মিলতে পারে, মানে ওই অলৌকিক বা অবাস্তব কিছু না ঘটলে তাদের এই জায়গা থেকে প্লে অফে কোয়ালিফাই করার আমি কোনো রকম আর সুযোগই দেখছি না।
তো আপনারা কি মনে করেন, গুজরাট, বেঙ্গালুরু আর পাঞ্জাব তো ইতিমধ্যে উঠেই গেছে প্লে অফে, চতুর্থ দল হিসেবে এই মুম্বাই, দিল্লি আর লখনৌয়ের মধ্যে কোন টিমকে আপনারা দেখতে চান, বা আপনাদের মতে কোন টিম আলটিমেটলি প্লে অফে খেলার জন্য ফেভারিট হতে চলেছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।